তোর আমি একশো বার পড়ে গেছে না রে?
হ্যাঁ, আমি ঝাঁপ মারলাম।
গানটা নেবে?
দেন, হ্যাঁ লুঙ্গিটা দেন না।
না ভাই, লুঙ্গি নিয়ে না ভাই।
যুদ্ধ যুদ্ধ গো, ও যুদ্ধ যুদ্ধ গো।
ওই হাতি লাথি মেরেছে আর আমার সংসারের সব থাল বাসন এলোমেলো হয়ে গিয়েছে ওই হাতির লাথিতে।
শোনা,
ওয়াও,
তোমারে বলি, তোমার আমি যা শিখাবো তুমি তাই ধরতে, তোমারে কি কবো? এদিকে আয়। আমি তোর আব্বা, I mean তুই আমার সন্তান, I mean আমি তোর আব্বা, I mean তুই আমার সন্তান, একই কথা বারবার কথা দরকার নেই, আমার দিক থাকা। শোন, আমি তোর এমন জিনিস শিখে যাবো, তুই করে খাবি, তোর পোলাপানের করে খাওয়াবি, তোর পোলাপানের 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 সল পালে সল পালে সল পালে সল পালে সল পালে করে খাওয়াবি। বুঝতে পেরেছিস কথাটা? মানে কি? আমার দাদা আমার বাপের সিটারি শিখে দিয়ে গেছে, আমার বাপ আমার সিটারি শিখিয়েছে, আমি আমার সন্তানের সিটারি শিখালাম, তাই না?
তা তো শিখাবাই। হুম,
তাই শোন, সিটারি ব্যবসা বড় ব্যবসা, এই ব্যবসা করে পড়বা না বাবা ধরা, বুঝতে পেরেছো? শোনো, ওই কোনায় ভুট্টো নিয়ে হচ্ছে, দুটো আবুল মতো দেখা আছে, ওই দুটোর বসিয়ে বাড়িয়ে ফেলবা ভুট্টোর প্রতি।
বলো।
যাও মানে চল যা, যা।
আমানি আই.
আর শোনো, খালি হাতে তোর আসা হয় না। হ্যাঁ, ছেলে আর বড় বড় পাঠালাম ওইদিকে, ছোট বউটার আমি আর একদিকে যাবো, সে গেছে করে। কোথায় গিন্নি, ছোট গিন্নি আপনি কোথায় আছো?
এই যে ডাকছো কেন?
ডাকছি কেন? তোমার বারে বারে কইছে কি, হ্যাঁ তোমার কি বলেছি যে এই শাড়িটা চেঞ্জ করতে হবে, তুমি সেই শাড়ি আজ তিন দিন ধরে পরে আসছো, মানে কি?
এটা নতুন শাড়ি কিনে এনে তো কতিবার এইটা পরো।
বিভিন্ন জায়গায় যাতে শব্দ বেশ নিতে হয়, দেখো না, প্যান্ট থুয়ে জামা, জামা থুয়ে প্যান্ট পরে দেখো না তুমি,
দুটো তিনটে কুমা কাপড় কিনে দিলেও তো হয়।
সে দেখা যাবে। চলো, ও তো গোড়া দুই মাইজি গেছে সিটারি করতে, আর এদিকে আমরা সুতোর মধ্যে তাইতো দিয়ে তাইতোর মধ্যে সুতো দিয়ে বস্তা দিয়ে মারিয়ে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে চলো।
চলো এমনি চলো। আর শোনা, তোমার বলি, হ্যাঁ সিটারি করবা, তুই সুইতোর মধ্যে তাইতো দেবা, তাইতোর মধ্যে বস্তা দিয়ে, বস্তার মধ্যে সুতো দিয়ে মারবা, বুঝতে পেরেছো?
আচ্ছা বুঝিছি।
হ্যাঁ। আর শোনা, তোমার যা কই, হ্যাঁ নড়াচড়া বেশি করবে না, নড়লে কিন্তু ব্যথা লাগবে না। আর শোনা,
ও সইজা সবসময় ব্রেক মেরেই যায়।
ও শোনো বেশি হয়ে যাচ্ছে না, আচ্ছা ঠিক আছে।
জীবন মানে কত যুদ্ধ গো, ও যুদ্ধ তুমি যুদ্ধ, যুদ্ধ রে যুদ্ধ তুমি যুদ্ধ, যুদ্ধ রে।
আর শোনা,
বলিস না শোনা বাদ।
ও হ্যাঁ শোনো বাত,
জীবন মানে কত যুদ্ধ গো, ও যুদ্ধ তুমি যুদ্ধ, যুদ্ধ গো, ও যুদ্ধ যুদ্ধ গো। ভাই
ভালো আছেন ভাই?
খুব ভালো ভাই, আমি
ভালো আছেন ভাই?
আসি ভাই।
মেলা সময় দেখি না ভাই, অনেকদিন পরে দেখছি।
ভাই কি কব ভাই, তুমি যদি এরকম না করতে ভাবির দোকানে আমি আরো খুশি হতাম।
আমার হাত খুব নরম, আর ওর হাত ঝাল বাইটে বাইটে শক্ত হয়ে গেছে। আসি ভাই, হ্যাঁ ভালো থাকেন।
জি ভাই, আসেন ভাই।
আসি ভাই। হ্যাঁ
ভাই ও যুদ্ধ কি যুদ্ধ রে। হ্যাঁ কি কইলে? ফোনে চলে গেল, একটু করে মজা দিয়ে বত্রিশ হাজার টাকা দামের ফোন নিয়ে চলে গেল। এখন কোন যুদ্ধের মধ্যে পড়ে গেলাম রে আমি।
জীবন মানে কত যুদ্ধ গো, ও যুদ্ধ ফোনটাই আমি খালাম গো, ফোনের মারে কলাসনার।
মামা আব্বা তো সিটার করতে কইলো, একটু গরুর পাশায় কাটিয়ে দেবো।
হারাম জাদা, বাপ যা শিখাছে তাই করছো না, মার মতো তো একটু হওনি। আই
সিটারি আমি যা করে গেলাম এই সিটারি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দিছি সালামটা, আমি দিছি।
ও হ্যাঁ,
হ্যাঁ ভাই, আপনার এত সুন্দর বডি কি আমি আছে ভাই? আপনি তো আসলে দেখতে অনেক সুন্দর, আপনার জামাটা তো হেভি আছে ভাই। দেবেন দিলি আমি একটু বরযাত্রী যেতাম ভাই।
নেবেন?
হ্যাঁ হ্যাঁ দেন।
নেন, সমস্যা নেই।
আসলে আপনি না কি গো, আপনি যা চাচ্ছি তাই দিচ্ছেন, গামছাটা দেন না, গোসল করে পোষ পানে গা হাত পা
গানটা নেবেন? নেন।
দেন। হ্যাঁ লুঙ্গিটা দেন না,
না ভাই, লুঙ্গি নিয়ে না ভাই, খালি ইজ্জত মাঠে মাঠে গিয়ে যাবে।
ওটা আবার সদরঘাট বাড়িয়ে যাবে তাই বলছেন। ঠিক আছে, আল্লাহ ইজ্জত বাঁচানোর মালিক, আমি তো মালিক না, ইজ্জতের মালিক আল্লাহ। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ভালো থাকবেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওদিক যাচ্ছেন কি আপনি? এই জায়গায় থাকেন, আমরা এই করতে যাবো, আপনি ওই জায়গায় থাকবেন। এই দেখেন আপনার গামছা, চলো আসি ভাই, এদিক তাকাবেন না, ঠিক আছে আমরা যাচ্ছি। হ্যাঁ
শালার জীবনে কি করলাম রে, হ্যাঁ জামাটাও গেল, গামছাটাও গেল, আবার জিনিসটাও চলে গেল। কদিন না চারদিকটা লস হয়ে গেল, আমি মনে করলাম জিনিসটা মনে হয় আমার সাথে যাবিনি।
সেদিন ওর বাপ মা আমার কিভাবে লালিয়ে ভুলিয়ে অজ্ঞান করে মোবাইলটা এমন কাজে নিয়ে নিল পলিসিকের, আমি কিছু টের পেলাম না। আমার ওই সম্বন্ধে আমার সামনে আমার পকেটের মধ্যে হাত বেড়ে টাকা করে কুড়িয়ে নিয়ে নিল। আর কত বড় সিটারে বাচ্চা সিটার হলে এই কাজ করে গো। মানুষ একটা সন্তানের ভালো শিক্ষা দেয়, ভালো উপদেশ দেয়, আর ওই সুমন্ত্রীরা সন্তানের পকেট মার, মানুষের দুর্নীতি করে এইসব শিক্ষা দিয়ে বেড়াচ্ছে। এই তোর আব্বা কনে, তোর মা কনে?
কেন নাঙ্গল নিয়ে ভুঁই ষষ্ঠী গিয়েছে। আমার মা হলো পাশের বাড়ি থেকে বৃষ্টি হয়ে উঠোনে পানি জমেছে, সেই পানি উঠোন কাট করে ফেলাতে গিয়েছে।
ওরে সমুদ্র সিটারের বাচ্চা সিটার, তোর বাপ সিটার নাম্বার ওয়ান, তোর মা সিটার নাম্বার টু, তুই শালা সিটার নাম্বার থ্রি। যা সমুদ্রে যা। একা মানুষ দশটার নাঙ্গল ঘাড়ে জমি জমি চাষ করতে গিয়েছে, আর ওর মা বলে উঠোন কাজকের পানি ফেলতে গিয়েছে। তাহলে শালা কত বড় সিটার দিয়েছে, শালা সিটার নাম্বার ওয়ান সমুদ্রা।
মানে তোর নানির বাড়ি গেলে তা কি খাইতে দিল?
কি আব্বু? হলো গরুর গোস্ত দিল, গরুর গোস্ত দিল।
আয় তোর আমি একশো বার করে কইছি না গরু গোস্ত খাবি না, আরে খাইছিস কে? আরে তোর আমি একশো বার করে পড়ে গেছে না রে?
হ্যাঁ আমি ঝাঁপ মারলাম।
সমুদ্রের খোনাকারের বাস্তা পড়ে যায় কয় হ্যাঁ আমি ঝাঁপ মারলাম। ওঠ, সেটা একটু কম করে করবা। ওই তেমনই নদীর ওপারে একটা হাতি দেখা যাচ্ছে, দেখেছিস?
হ্যাঁ আব্বা দেখিস তো, ওই হাতির একটা চোখ কানা।
গোষ্ঠী গোষ্ঠী গোষ্ঠী, তোমার আমি তোমার আমি কি যে সমুদ্রের গোষ্ঠী, যা সমুদ্রের গোষ্ঠী, তোর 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 রাখবো না। সমুদ্রের জন্মলগ্ন সমস্যা দেখছি। আহ আমি হাতি দেখতে পাচ্ছি না, আর শালার বান্দির বাচ্চা কয় হাতির একটা চোখ কানা, তোর মেয়ে।
হলো কি হলো মনি তোর, তুই কাঁদছিস কেন?
আমি হলো আব্বা হলো আমার মেরেছে।
কি তোর বাপ তোর আশ্রয় আছে? আজকে তোর আব্বার আমি কাপড় খাঁচা খেতার মতো খাসবো। ও মিনসার আজকে হবে না, ওর আজকে একদিন কি আমার আজকে একদিন।
শালার এই সওয়ালের জন্মের ঠিক নেই, জন্মের ঠিক হলি ওই শালার ছেলে কি করে ক্ষতি পারে যে আব্বা হাতির চোখ একটা কাটা। কিরে বাড়ি ঘরের অবস্থা রাখে, আর তোর মুখ চোখ দেখে মনে হচ্ছে বোম পড়ে তোর মাথায় হারে।
এই বয়ান, তুমি বুঝতে পারছো না যে আমার কত বড় ক্ষতি করে দিয়ে গেছে?
কি করছিস রে? কি রাতের ক্ষতি করতে গেছে?
মনি ওই যে নদীর উপর একটা হাতি দেখিল না, ওই হাতি লাথি মেরেছে আর আমার সংসারের সব থাল বাসন এলোমেলো হয়ে গিয়েছে ওই হাতির লাথিতে।
মনি হাতি দেখেছে নদীর উপারে, ওই শুয়ের বাচ্চার আমি করছি। মনি একটা হাতি দেখতে পাচ্ছি, হাতি মাতে কিছু ছিল না। সোয়ারকা বাচ্চা করছে আব্বা হাতির একটা চোখ নেই, আর সেই হাতি নদীর ওই পাত্র নাতি বাইরেছে, থালবাটি টোপ খেয়ে গেছে। শালি তোমার কয়টা দেবো? হ্যাঁ হারাম জাতি, এই হারাম যদি কয় কি? হ্যাঁ শালা সিটার উপরে বাট পারি রে। আমি এক সিটার, আমার বউ দেখছি উপরকে সিটার, নদীর ওই পারতে নাতি বেড়েছে, সেই নাতি খেয়ে আমার হাড়ি কুড়ি টোপ খেয়ে গেছে।
না এদিকে আইসো। ছোট বউ কই? ছোট বউ আইসো। হ্যাঁ আসে। মনি কই? মনি কই রে? এদিকে আয়।
ডাকছো?
হ্যাঁ তোমার তো বাচ্চা বাচ্চা হইলো না বড় বউ তোমারে মানে এদিকে আয়। শোন বাবা, আর সিটারি বাটপাড়ি করতাম না রে, আর সিটারি বাটপাড়ি করতাম না। বড় বউ তোমার একটা কথা কই, এই সিটারি বাটপাড়ি খাওয়ার করে খাওয়া যাবে না।
কও।
নদীর ওই পারে তো হাতিতেও নাতি মারিনি, এ কাজ হয়নি, কাজটা যে তোমার সেটা তো আমি বুঝেছি। এরপরে তোমার যদি আল্লাহ দিলে বারো দশ বারোটা সাল পাল হয় ভালো শিখো। আর তোমার যা কই, সিটারি বাটপারি করে সংসার চলবে না। আসো আমরা ভালো হয়ে যাই। মনি আই, আমরা ভালো হই হবি।
হবো।